এখানে কড়াতে আমি সর্ষের তেল দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। আর তো দেখালামই ভেন্ডি, আলু, কাঁচা লঙ্কা ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এবার আমি এটা ছেড়ে দিচ্ছি। পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়েছে। একদম সিম্পল রান্না। ধনের গুঁড়ো দিচ্ছি, জিরের গুঁড়ো দিচ্ছি, হলুদ দিলাম, নুনটা আগেই দিয়ে দিয়েছি পেঁয়াজ ভাজার সময়। ভালো করে একটু কষিয়ে নেব। ভাজা হয়ে গেছে মশলা দিয়ে। এবার জল দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকনাটা খুলছি। হয়ে গেছে আমার ভেন্ডি আলুর তরকারি। একটু সামান্য মিষ্টি দিচ্ছি, যারা মিষ্টি না খায় না দিলেও চলবে। এবার নামিয়ে দিচ্ছি। এইভাবে ভেন্ডি আলুর সবজি রান্না করে খাবেন, কেউ এইভাবে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই এই তরকারিটা চলবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন।